এক বুজুর্গকে বলছে এক ব্যক্তি, হুজুর আপনার মুখে যে দাড়ি, এই দাড়ি উত্তম নাকি আমার ছাগলের দাড়ি উত্তম? কথা বুঝেন নাই? একজন বুজুর্গের বলছে, হুজুর আপনার মুখে যেই ছাগলের মতো দাড়ি, এই দাড়ি উত্তম নাকি আমার ছাগলের মুখে যেই দাড়ি এটা উত্তম? এই যে প্রশ্ন, এগুলো করা কি ঠিক? ঠিক না। এগুলো কিন্তু মেজাজ গরম হওয়ার মতো প্রশ্ন। এরপরও বুজুর্গ চুপ করে বসে আছে, বুজুর্গ তারে কিছু বলে না। কিছুক্ষণ পর যখন আবার প্রশ্ন করলো, বুজুর্গ এবারও তারে কিছু বলে না। আবার যখন প্রশ্ন করলো যে আপনার দাড়ি উত্তম নাকি আমার ছাগলের দাড়ি উত্তম, বুজুর্গ তখন আশ্চর্য জবাব দেয়। বুজুর্গ বলে, ভাইরে, আল্লাহ যে ইমানের দৌলত দিছে, এই ইমান নিয়ে যদি আমি 3.5 হাত মাটির নিচে যাই তো আমার দাড়ি উত্তম, আর আমি যদি ইমান নিয়া কবরে না যাই তো এই আপনার ছাগলের দাড়ি আমার থেকে উত্তম। সুবহানাল্লাহ। মুমিনের ঈমানের দৃষ্টান্ত হলো, এক ব্যক্তি অনেক টাকা পয়সা, অনেক স্বর্ণালঙ্কার নিয়ে সমুদ্র ভ্রমণ করছে, মানে সমুদ্র দিয়ে তার বাড়িতে যাইতে হবে। তো নদী পথে ওই স্বর্ণ গহনার মালিক, টাকা পয়সার মালিক বিভিন্ন আতঙ্কে থাকে। যদি কখনো ঝড় উঠে, ঝড়ের কবলে যদি পড়ে যায়, তাহলে আমার এই সম্পদ নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ঠিক না? অথবা জলদস্যুরা যদি আক্রমণ করে, তাহলেও আমার এই মূল্যবান সম্পদ হাতছানি হয়ে যাবে। অথবা অন্য কোনোভাবে যদি আমি কারো মাধ্যমে আক্রমণের শিকার হই, তাহলে আমার এই মূল্যবান স্বর্ণালঙ্কার, অর্থ সম্পদ সব আমার হাতছানি হয়ে যাবে। এই টেনশন থাকে তার কতক্ষণ? তার গন্তব্যে পৌঁছানো আগ পর্যন্ত তার এই টেনশন থাকে, না জানি কখন কোন বিপদের সম্মুখীন হয়ে যায় আর আমার সম্পদটা হারায় যায়। এই সমুদ্র পথে এই স্বর্ণ নিয়ে, টাকা পয়সা নিয়ে এই যাত্রাকারী ব্যক্তি যেমনিভাবে তার গন্তব্যে পৌঁছা পর্যন্ত টেনশনে থাকে, একজন মোমেনও কবরে ঈমান না নিয়ে যাওয়া পর্যন্ত সে টেনশনে থাকবে, না জানি আমার ঈমান শয়তান ছোঁ মেরে নিয়ে যায়।
বড় বড় ইমানদারদেরকে শয়তানের প্রথম কাজ হলো সে আপনার আমার ইমানটা কিভাবে নিয়ে যাবে, কলা কৌশলে সে সর্বাত্মক চেষ্টা করে আপনার আমার থেকে ইমানটা নিয়ে যেতে, সর্বাত্মক চেষ্টা করে এই শয়তান। যদি শয়তান আপনার আমার ইমানে খলল তৈরি করতে না পারে, তাহলে সে আপনার আমার আমলের ভিতরে দখল দেয়, যার কারণে নামাজে দাঁড়াইলে বিভিন্ন দিকে মনোযোগ চলে যায়। কারণ আপনার থেকে নামাজটা যখন শয়তান সব থেকে বেশি নিজেকে ছোট মনে করে, তখন যখন দেখে বান্দা আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়, সুবহানাল্লাহ। কেন জানেন? কারণ হলো সে এই সেজদা না দেওয়ার কারণে চিরমারদুদ হয়েছে। এ কারণে যখন কাউকে অজু করতে দেখে তো তার ভিতরে জ্বালা শুরু হয়ে যায়, এই যে তো এমন একটা আমল করতে যাচ্ছে যে আমল না করার কারণে আমাকে আল্লাহ বিতাড়িত করেছে। এ কারণে ঈমান আমি নিয়ে যেতে পারবো কিনা এটার গ্যারান্টি কি আছে? যারা এলেমওয়ালা, যাদেরকে আল্লাহ এলেম দান করছেন, তাদের ভিতরেও অনেক মানুষ এমন আছে যাদের গুনাহের কারণে তারা বেঈমান হয়ে কবরে গেছে, বেঈমান হয়ে কবরে গেছে। অনেক বুজুর্গানে দিন এই ঘটনা বর্ণনা করছেন। ঘটনাটা হলো যে তিনজন জাহেদ আবেদ আল্লাহর ইবাদতকারী বান্দা আল্লাহকে খুশি করার জন্য তারা তাদের বাড়ি থেকে হজের উদ্দেশ্যে রওনা হয়েছে। হজের উদ্দেশ্যে রওনা করছে তো প্রতিমধ্যে এক খ্রিস্টান এলাকা দিয়ে যাচ্ছিল। ওই তিনজনের একজনের চেহারা পড়ে গেল খ্রিস্টান এক সুন্দরী মেয়ের প্রতি। খ্রিস্টান মেয়ের চেহারা তাকে মুগ্ধ করলো। সে এক পর্যায়ে হজে যাওয়ার ইচ্ছাকে পরিত্যাগ করলো। তার উভয় সঙ্গী তাকে বুঝালো, তুমি না আমাদের সাথে হজে যাবা? তখন সে বলল, আমি এখন যাব না, তোমরা চলে যাও। যখন তারা দেখলো যে সে আমাদের সাথে যাবে না, তাকে রেখে ওই দুইজন হজের উদ্দেশ্যে রওনা করলো। ওই খ্রিস্টান মেয়ের বাড়িতে গিয়ে খ্রিস্টান মেয়ের বাবাকে বলল, আমি আপনার কন্যাকে বিয়ে করতে চাই। তখন বলল, তুমি তো মুসলমান, তোমার সাথে তো আমাদের মেয়ের বিয়ে হবে না। বলে যে তাহলে কি করতে হবে? বলে যে তোমার ধর্ম ইসলাম, এটা তোমাকে ত্যাগ করতে হবে। নাউজুবিল্লাহ বলেন। তখন মেয়ের চেহারা তাকে এত মুগ্ধ করেছে যে সে বলেছে, আচ্ছা আমি আমার ইসলাম ধর্মকে ছেড়ে দিলাম। এরপরে বলল, ঠিক আছে, আমি আমার মেয়েকে তোমার সাথে বিবাহ দিব, একটা শর্ত, অনেক মোহর দিতে হবে।
বলে যে কি মোহর দিতে হবে? বলে যে মোহর স্বরূপ তোমার সব সময় আমার এখানে থেকে যেতে হবে, আমার মেয়েকে তুমি বিয়ে করে নিয়ে যাবা এমনটা পারবা না। বলে যে আপনি যা বলেন আমি তা শুনতে রাজি আছি, এরপরও আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দেন। এক পর্যায়ে যখন বিবাহ হয়ে গেল, আশ্চর্য ইমা আল্লাহর খেলা, এই একজন জাহেদ, একজন আবেদ, আল্লাহর একজন প্রিয় বান্দা, একজন খ্রিস্টান নারীর চেহারায় মুগ্ধ হয়েছে। আল্লাহর ইমান, আল্লাহর পক্ষ থেকে যে ইমানি দৌলত ছিল সেটা ছেড়ে দিয়েছে। এরপরে চিরজীবনের জন্য তার বাড়িকেও ছেড়ে দিয়েছে। আল্লাহর কি শান, তার থেকে দুইটা সন্তান হয়, তার থেকে দুইটা সন্তান হয়। কিছুদিন পরে এই যে যেই জাহেদ আবেদ খ্রিস্টান হয়ে গেছে, সে ওই খ্রিস্টান অবস্থায় আল্লাহর সাথে সাক্ষাৎ হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন, অর্থাৎ তার ইন্তেকাল হয়ে গেছে। ওই যে যেই দুই বন্ধু হজে গিয়েছিল, তারা বাড়িতে ফিরে দেখে আমার সেই বন্ধু আসেই নাই। তারা চিন্তা করলো বন্ধুর একটু লক্ষ্য রাখা দরকার, বন্ধু এখনো আসলো না, তার কি অবস্থা তার একটু খেয়াল রাখা দরকার। তারা সে মতে সেই জায়গায় চলে গেল যেখানে সে বিবাহ করেছিল ওই খ্রিস্টান নারীকে। গিয়ে দেখে বাড়িতে কেউ নাই। বাড়িওয়ালাকে জিজ্ঞেস করলো, এই বাড়িতে একজন মুসলমান খ্রিস্টান হয়ে এখানে একজনকে বিবাহ করছে, সে কোথায়? বলে যে সে তো মারা গেছে। বলে যে তার বিবি কোথায়? বলে যে সে তো সব সময় কবরের পাশে কাঁদে। তখন ওই দুই বন্ধু কবরের পাশে চলে গেছে, যায় দেখে তার বিবি কাঁদে, তার পাশে তার বাচ্চাও কাঁদে। তাদের কান্না দেখে ওই দুই বন্ধু কান্না শুরু করে দিয়েছে। ওই দুই বন্ধুর কান্না দেখে ওই মহিলা বলে, আপনারা কারা? আপনারা কাঁদেন কেন? তখন বলে যে এই যে ব্যক্তি আপনাকে বিবাহ করেছিল, এ তো একজন বড় বুজুর্গ ছিল, কিন্তু আপনার প্রেমে পড়া, আপনার চেহারায় মুগ্ধ হইয়া সে ইমান ছেড়ে দিয়া খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করেছে। তার এই অবস্থার উপরে আমাদের চোখে পানি। আশ্চর্য আল্লাহর খেলা, তাদের কথা ওই মহিলার উপরে প্রভাব ফেলল। ওই মহিলা তৎক্ষণাৎ বলল, আমার এক কালিমা পড়ে দাও, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ। কি খেলা! কেউ আল্লাহর ইবাদতকারী ছিল, সে খ্রিস্টান হয়ে মরল। আবার কেউ খ্রিস্টান ছিল, সে মুসলমান হয়ে গেল। এ কারণে কেউ নিজের ইমানের উপরে গর্ব করব না। ইমান নিয়ে কবরে যেতে পারবো কিনা জানেন কে বলেন? আরো জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন, কে জানে? আরো জোরে বলেন, কে জানে? আল্লাহ। এজন্য আমি যত আমলি হই না কেন, হাফেজ হই, আলেম হই, মাওলানা হই, মুফতি হই, অথবা আমি সাধারণ মানুষ, আমি হাজি, আমি গাজী, আমি ইবাদত বন্দিগি করি, আজান দেই, ইকামত দেই, মসজিদ ঝাড় দেই, আমি তো অনেক ভালো। আমার মতো কত মানুষ বাজারে গিয়ে বিড়ি খায়, ওর থেকে আমি অনেক ভালো। এমন ভাবনা আসে কি আসে না? এরকম ভাবনা যদি আসে তাহলে বুঝতে হবে এই ভাবনাটাই আমাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। এক বুজুর্গকে বলছে এক ব্যক্তি, হুজুর আপনার মুখে যে দাড়ি, এই দাড়ি উত্তম নাকি আমার ছাগলের দাড়ি উত্তম? কথা বুঝেন নাই? একজন বুজুর্গের বলছে, হুজুর আপনার মুখে যেই ছাগলের মতো দাড়ি, এই দাড়ি উত্তম নাকি আমার ছাগলের মুখে যেই দাড়ি, এটা উত্তম? এই যে প্রশ্ন, এগুলো করা কি ঠিক? ঠিক না। এগুলো কিন্তু মেজাজ গরম হওয়ার মতো প্রশ্ন। এরপরও বুজুর্গ চুপ করে বসে আছে। বুজুর্গ তারে কিছু বলে না। কিছুক্ষণ পর যখন আবার প্রশ্ন করলো, বুজুর্গ এবারও তারে কিছু বলে না। আবার যখন প্রশ্ন করলো যে আপনার দাড়ি উত্তম নাকি আমার ছাগলের দাড়ি উত্তম, বুজুর্গ তখন আশ্চর্য জবাব দেয়। বুজুর্গ বলে, ভাইরে, আল্লাহ যে ইমানের দৌলত দিছে, এই ইমান নিয়ে যদি আমি 3.5 হাত মাটির নিচে যাই তো আমার দাড়ি উত্তম, আর আমি যদি ইমান নিয়া কবরে না যাই তো এই আপনার ছাগলের দাড়ি আমার থেকে উত্তম। সুবহানাল্লাহ। আশ্চর্য বুজুর্গদের জবাব।